আজকে টিউটোরিয়াল ক্লাসে পাওয়ার পয়েন্টের ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ছোট একটা টুলস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ডিজাইন টুলস। এটাকে আমরা দেখেছি ফাইল, হোম, ইনসার্ট, খুব চমৎকার ক্লাস ছিল সেগুলো। আর আজকে আমরা দেখব ডিজাইন। যারা জানি তারা তো কাজ করতে করতে অনেক অজানা সামনে চলে আসবে, আর যে যত বেশি কাজ করবে তার টিউটোরিয়ালস, তার প্রেজেন্টেশন, তার কন্টেন্টগুলো তত চমৎকার এবং সুন্দর হবে। তাই কম্পিউটার ডিপার্টমেন্ট টোটালি হচ্ছে ক্রিয়েটিভিটি। যার যত বেশি ক্রিয়েটিভিটি থাকবে তার কাজ তত চমৎকার এবং সুন্দর হবে, আকর্ষণীয় হবে, অথেন্টিক হবে, ইউনিক হবে। এবং মেনি মেন মেনি মাইন্ডস, অনেকের অনেক মাইন্ড থাকে তো, যে যেমন কাজ করতে পারে আকর্ষণীয়ভাবে তারটা ততই অথেন্টিক এবং ইউনিক হবে। তো চলুন আজকে আমরা দেখি ডিজাইনের কাজ। পাওয়ার পয়েন্টের মধ্যে অটোমেটিকলি অনেকগুলা ইউজার ডিফল্ট দেওয়া আছে এবং কাজগুলো খুবই চমৎকার এবং সহজ, সবকিছু ইউজার ডিফল্ট। এর আগে আমরা দেখেছিলাম ফাইলের মধ্যে বিভিন্ন অপশনগুলো আছে, আমাদের আগের ভিডিওগুলোতে আলোচনা করা হয়েছে। হোম, ইনসার্ট। আজকে আমরা দেখছি ডিজাইনের কাজ। ডিজাইন মূলত রং সং, জাস্ট রং দেওয়ার জন্য, সুন্দরভাবে উপস্থাপন করার জন্য আমরা ডিজাইনটা মোটামুটি ব্যবহার করি। তো এইখানে আমরা ইচ্ছা করলে এখানে যে আমরা অপশনগুলো দেখতে পাচ্ছি এক একটা স্লাইডসের, আমি যে স্লাইডের ডিজাইনটা নিয়েছি এরপরেও আমি যদি মনে করি না আমি চেঞ্জ করতে চাই, তাহলে চেঞ্জ করতে পারবো। কিভাবে? যদি আমি এখানে এটা দিয়েছি, আমাদের একটু কাজের জন্য ব্যাক করতে হয়েছিল, আবার আমরা এসেছি। তো আমরা যে কথা বলছিলাম, আমাদের এখানে ডিজাইন টুলস এর মধ্যে আমাদের এখানে ইউজার ডিফল্ট কিছু ডিজাইন দেওয়া আছে এবং আমার এখানে দেখতে পাচ্ছি একটা এরোতে ক্লিক করলে আমাদের এখানে ব্রাউজ থিমস এবং সেভ কারেন্ট থিম। আমি যদি এর চেয়ে আরো বেশি থিম ব্রাউজ করতে চাই, ইউজ করতে চাই, ইউটিলাইজ করতে চাই, তাহলে আমি এখানে ক্লিক করব। আদারওয়াইজ যদি আমি এই সেম থিমের মধ্যে আমি সেভ করতে চাই, তাহলে আমি এখানে সেভ কারেন্ট থিমে দিয়ে দিব। জাস্ট আমি এখানে অনেকগুলো কম বেশি করতে পারি। এখন আমার যদি মনে হয় যে না এই থিমটা ভালো লেগেছে, তাহলে আমি কি করব, এটা সেভ করে দেবো এখানে এই থিমটা। অথবা যদি আমি অন্য কোনো একটা টিউটোরিয়ালসকে আমি অনেকগুলো থিমে কি করতে পারবো সহজে সেভ করার জন্য আমি এই অপশনটা ব্যবহার করতে পারবো। আবার আমি দেখাচ্ছি, যদি আমি মনে করেন সাপোজ আমার এটা এই থিমটা অথবা এই আমি যখন যেটা ইউজ করছি, তখন মনে করেন অনেকের এই কথা মনে হইতে পারে যে আমার এটা ভালো লাগছে অথবা এটা ভালো লাগছে। তা আমি যদি মনে করেন এটাই সিলেক্ট করে দেই, তাহলে আমি এখানে কি কি করব, এখানে আমার এই অপশনে যাব। অপশনে যাওয়ার পর আমার এখানে সেভ কারেন্ট থিমে যদি আমি ক্লিক করি, তাহলে আমার এই থিমে সেভের জন্য একটা অপশন আসবে। এখন মনে করেন আপনি ডিফারেন্স ওয়াইতে যদি আমি এটা চেঞ্জ করতে চাই, সেভ যদি ভালো লাগে করে ফেললাম, আর যদি সেভ করতে ইচ্ছা না লাগে তা করলাম না। আবার মনে করেন যে যদি আমার না, আমি জাস্ট সেম আমার ডেটা থাকবে, কিন্তু এই ডেটার মধ্যে আমার ডিজাইনটা চেঞ্জ করতে হবে। তো অ্যাজ এ ডিজাইন চেঞ্জ করার জন্য আমরা যা কাজটা করব সেম আগের মতোই আমরা এরোতে ক্লিক করব এবং এরোতে ক্লিক করার পর আমি এখানে সরি আমি আগে চেঞ্জ করব যে আমার কোনটা ভালো লাগছে। বিভিন্ন ধরনের থিম থাকবে। এখন হতে পারে আপনার কাছে এই থিমটা ভালো লাগছে, তো এখন মনে হচ্ছে যে না আমি এই থিমটা কি করব, ইউজ করব। তাহলে আমি এই থিমটা যদি ইউজ করতে চাই, তাহলে আমি জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সেভ কারেন্ট থিমে ক্লিক করে দিলেই আমার একটা ডকুমেন্ট অনেকগুলো থিমে অনেকগুলো ডিজাইনে সেভ হয়ে যাবে। কত চমৎকার কাজ, বুঝতে পেরেছেন? তো এখন আমার এই গেল। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে যদি এখানে থিমের মধ্যে ওকে, এখন যে সিস্টেমটা হচ্ছে এর পাশে আমরা দেখতে পাচ্ছি আর কয়েকটা ভেরিয়েন্টস আছে। এটা হচ্ছে থিম এবং এটা হচ্ছে ভেরিয়েন্টস। তো এটার মধ্যে যদি আমরা চেঞ্জ করতে চাই, এটার মধ্যে কয়েকটা অপশন পাবো, যে অপশনগুলো হচ্ছে এখানে ক্লিক করে আমরা পাবো। এটা কালার দিতে পারবো আমি এই থিমের মধ্যে, জাস্ট এই ফরম্যাট থাকবে, কিন্তু আমি কালার চেঞ্জ করে দিব, মানে ডিজাইনটা এরকমই থাকবে। যেমন আমরা এখানে দেখেছিলাম বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড ডিজাইন ছিল, যেমন এটা ছিল, এটা ছিল, কিন্তু এটার মধ্যে মনে করেন সাপোজ এটা আমি নিলাম, আর এটা হচ্ছে আগে থিম ঠিক থাকবে কিন্তু কালার জাস্ট চেঞ্জ হয়ে যাবে। এই যে আমি এই ব্যাকগ্রাউন্ডগুলো কালারগুলো আমাদের চেঞ্জ হচ্ছে।
আমার ইচ্ছা মতো আমি কালার
আমি যদি এখানে হলুদ দিই কালার চেঞ্জ হবে।
ডিজাইন সেম থাকবে, বাট কালার চেঞ্জ হবে।
জাস্ট কালার চেঞ্জ করার জন্য আমরা এখানে এটি ইউটিলাইজ করতে পারি। এই হচ্ছে একটা সুবিধা।
অনেক মজার কাজ তো।
খুব সুন্দর একটা কাজ। মানে ডিজাইন সেম থাকবে। আমি এখানে দেখতে পাচ্ছি আমার এখানে হচ্ছে এই ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে আপনার সবুজ, কিন্তু আমি চাচ্ছি যে না, সবুজ তো ইউজার ডিফল্ট ছিল, আমি কিছু ক্রিয়েটিভিটি করতে চাই, আমি কিছু এটার মধ্যে এডিট করতে চাই। এই ক্ষেত্রে আমার যে কাজটা করতে হচ্ছে সেটা হচ্ছে যে আমি এখানে যে কালারটি চেঞ্জ করে দিচ্ছি, আর দেখেন আমি আমার মাউসের কার্সারকে যেখানে রাখছি সেখানে কি এটা অটো কালার নিয়ে নিচ্ছে এবং আমাদেরকে শেপ দেখাচ্ছে যে স্টাইলটা আপনার এরকম হবে। তো এটা টোটাল আমার উপর ডিপেন্ডস করবে আমি কিরকম নিতে চাই। আচ্ছা, এটা হচ্ছে এই কালারটা আমি চেঞ্জ করে দিচ্ছি। ওকে,
হ্যাঁ,
চমৎকার, তাই না? আমি কালার চেঞ্জ করে নিতে পারছি, এই একটা সুবিধা। এরপর আর যে সুবিধাগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে আমি এটা দেখতে পাচ্ছি, আমি কালার চেঞ্জ করে নিলাম। তারপর আমি যদি ইচ্ছা করি ফন্ট স্টাইল চেঞ্জ করব, যেমন এটা হচ্ছে হয়তো বা এরিয়াল থাকতে পারে অথবা এটা শুধু এমজি থাকতে পারে। তো আমি ইচ্ছা করলে এই স্টাইলও চেঞ্জ করতে পারবো। যেমন ফন্ট স্টাইল অফিসিয়াল আছে, অফিস 2007, ক্যালিব্রি আছে, এরিয়াল। আমি মানে আমার যত ইচ্ছা তত আমি চেঞ্জ করতে পারছি। আমি এখানে কার্সার রাখার সাথে সাথে আমার ফন্ট স্টাইল একটু একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এটা একান্তই আমার ব্যাপার, আমি যেরকম উপস্থাপন করতে চাই ঠিক ওইরকমই চলে আসবে। তো আপনার যেটা ভালো লাগে এটা দিয়ে দিবেন, আমরা এরিয়াল দিচ্ছি। আবার এখানে যদি আমি এখানে ইচ্ছা করলে আমার কালার তো চেঞ্জ করতে পারছি, এটা এখানে মাউসে ক্লিক করে এখানে কালার চেঞ্জ করে দিলে চেঞ্জ হয়ে যাবে, এটা ম্যাটার না, আপনি যেভাবে ইচ্ছা চেঞ্জ করতে পারেন। যদি মনে করেন ডিফারেন্স ডিফারেন্স ওয়াইতে আপনি এক একটা পয়েন্টকে ডিফারেন্স কালারে সাজাবেন, এটা হতে পারে, অসুবিধা নেই। ওকে, এখন আমি যদি আবার ডিজাইনে যাই তাহলে দেখব ডিজাইন অপশনের মধ্যে কি আছে, ইফেক্ট আছে। ইফেক্টটা আসলে কি মূলত? ইফেক্টটা হচ্ছে জাস্ট আমার এই ডিজাইনের মধ্যে ইফেক্ট দেওয়ার জন্য। আমি যদি ইফেক্ট দিতে চাই তাহলে এখানে ক্লিক করব, ইফেক্ট চলে আসবে। পার্থক্য তো বোঝা যাচ্ছে না।
ব্যাকগ্রাউন্ড স্টাইল যদি আমি চেঞ্জ করতে চাই, দেখেন আমার এখানে কয়েকটা ইউজার ডিফল্ট ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে। আমি আমার ব্যাকগ্রাউন্ড যদি চেঞ্জ করতে চাই তাহলে আমার কি করতে হবে, আমি এখানে ইউজার ডিফল্ট যেগুলো ছিল এগুলোর মধ্যে আমি মাউসের কার্সার রাখার সাথে সাথে কি হচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমি ইচ্ছে করলে এখান থেকে চেঞ্জ করে দিতে পারছি। কত একটা অসাম কাজ। মানে আমি ইচ্ছে করলে এই যে এই সাইডে যেগুলো আছে,
আমার বর্ডার ঠিক থাকবে, বাট জাস্ট ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হবে।
হ্যাঁ আমি এখন বর্ডার চেঞ্জ করতে পারছি। আপনি চিন্তা করেন যদি আমি এরকম ইউজার ডিফল্ট গুলো একটা দিয়ে দিই তাহলে আমাদের ইউজার ডিফল্ট এটা নিয়ে নিচ্ছে। কিন্তু আমার এখানে আমার অনুযায়ী রুচি অনুযায়ী যে আমরা তো জাস্ট এখানে সিম্পল হিসেবে কিছু দিয়েছি, কিন্তু আপনি যদি ইচ্ছা করেন ফরম্যাট করতে চান, নিজে ক্রিয়েটিভিটি করতে চান, তাহলে এটার জন্য ফরম্যাট ব্যাকগ্রাউন্ড আছে।
আরো ডিফারেন্স কিছু করতে
আমি এখানে সলিড ফিল দিতে পারছি, গ্রেডিয়েন্ট ফিল দিতে পারছি, পিকচার দিতে পারছি, প্যাটার্ন।
আগে
আমি যদি এখানে পিকচার দিই তাহলে এখানে পিকচারে ক্লিক করব, জাস্ট এখান থেকে একটা পিকচার নিয়ে আসবো। সাপোজ আমি একটা পিকচার দিতে চাচ্ছি, মনে করেন এটা,
এই সব ঠিক, হ্যাঁ ঠিক আছে, না না এটা ফাইন।
ওকে, এখানে ক্লিক করলাম। তাহলে আমার কি হচ্ছে যে আমার সাইড বর্ডার যেটা ছিল এটা ঠিক থাকবে, কিন্তু সাথে সাথে আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে।
ব্যাকগ্রাউন্ড
এখন আপনি মনে করেন যে না আমি পিকচার দেবো না, আমি গ্রেডিয়েন্ট ফাইল দেবো, তো আপনি নিতে পারেন, এখানে ক্লিক করে দিবেন, কালার চেঞ্জ করে নিতে পারেন। এখানে কালার চেঞ্জ করার অপশন বিভিন্ন আছে, এই দেখছেন এখানে বিভিন্ন ধরনের চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি এখানে কালার চেঞ্জ করতে পারছি, এক একজনেরটা এক এক রকম ভাবে উপস্থাপন করার জন্য হতে পারে। আমি এই কালারটা যদি এখানে ম্যাচ করে নিই তাহলে জাস্ট এই দেখেন কালার বিভিন্ন ধরনের আছে। জাস্ট ক্রিয়েটিভিটি, এক একটা টুলস নেবেন এবং এটা ইউটিলাইজ করবেন, ব্যাস। এখন যদি আমি মনে করি না সলিড ফিলই নিব, জাস্ট আমার এখানে গ্রেডিয়েন্ট দিব না, আমি জাস্ট সলিড নিব। তো সলিড নেওয়ার জন্য আপনি কালার নিলাম, এই দেখেন কালার টোটালি একরকম হয়ে গেল। আসলে আমাদের এটা এরকম হলে আমি পার্থক্য বুঝতে পারছি না, তাই হালকা করে নিয়ে নিই, হালকা করে নিলাম, জাস্ট পুরোটাই একরকম হয়ে গেল। ওকে, এখন আমি ইচ্ছা করলে প্যাটার্ন নিতে পারবো। প্যাটার্ন নিলে যদি আমি প্যাটার্নে ক্লিক করি তাহলে এখানে অনেক ধরনের প্যাটার্ন দেওয়া আছে।
ওই আগের কাজটা যেটা আগে আছে।
আগের কাজ দেখেন কত নাইস এবং কত সুন্দর প্যাটার্ন হয়ে যাচ্ছে। এবং আমাদের অনেক ভিজিটিং কার্ড আছে, যে ভিজিটিং কার্ডের মধ্যে ছোট ছোট ড্রপের এগুলো দেওয়া থাকে, কিন্তু আসলে চমৎকার মনে হয় এগুলো দিতে।
অ্যাভেলেবল
তা আমরাও স্মুথলি কাজ করার জন্য এবং মোর অ্যাট্রাকটিভ করার জন্য আমরা এই এইগুলো টুলসগুলো ইউজ করতে পারি।
বিয়ের কার্ড অথবা ভিজিটিং কার্ড দিয়ে গেলে এটা পাওয়ার পয়েন্টে কাজ করে দিতে হবে।
হ্যাঁ, ভিজিটিং কার্ডের মধ্যে এগুলো থাকে, বিভিন্ন ধরনের কাজ আছে, সফটওয়্যার আছে, সফটওয়্যার দিতে হয় আর কি। আচ্ছা, এখন হাইড যদি ব্যাকগ্রাউন্ড গ্রাফিক্স দিতে চাই তাহলে আমি ক্লিক করলাম, হাইড যে গ্রাফিক্স যেটা ছিল ব্যাকগ্রাউন্ডটা এটা চলে গেল, দেখছেন? যেমন এটার মধ্যে আমি দেখাই, হাইড যদি দিই তাহলে চলে যাবে। কত নাইস না? ফাইন, ফ্যান্টাস্টিক কাজ।
হাইড করা আর ব্ল্যাঙ্ক পেজ নেওয়া একই সমান।
হ্যাঁ, তো আমরা দেখতে পেলাম এটা খুব চমৎকার একটা কাজ। ইফেক্ট ব্যাকগ্রাউন্ড স্টাইল চেঞ্জ করে ফেললাম। ওকে, এবার হচ্ছে এটা হচ্ছে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড, আমরা আগে দেখেছি এই সিস্টেমটা এটা। তো আমি যদি এই ফন্টের এরকম ছিলাম, তো আমি ইচ্ছা করলে এটা বিভিন্নভাবে চেঞ্জ করতে পারি। মোটামুটি এই কাজেই। বাকি আমরা যদি আরো কাজ করি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের আর কি কাজ করা দরকার ছিল, এবং টুলসগুলা এক একটা ব্যবহার করলে আমরা বুঝতে পারবো যে আসলে পার্থক্যটা কতটুকু। তো আশা করবো আজকের এই শর্ট ক্লাসের মধ্যে আপনাদের ভালো লেগেছে। এটা যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের তাহলে অবশ্যই ইনফর্ম করবেন। আর এবং এটা সবচেয়ে বড় কথা হচ্ছে এক্সারসাইজ। আমি যত এক্সারসাইজ করবো তত নতুন নতুন জিনিস আমার সামনে চলে আসবে, এবং আমি আমার কন্টেন্টসগুলোকে, আমি আমার স্লাইডগুলোকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থ কামনায় আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।